আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরাও বাড়ির সবাই ভালো আছি। তে আজকে দেখি আমার আসিফকে তো সবাই চিনেন, আসিফ কি কিনে আনলো মেলায় থেকে, দেখি আপনাদের সাথে শেয়ার করি, একটা একটা করে বার করি। খুরমা, এগুলি খুরমা। তারপরে এগুলি হচ্ছে খাগড়াই, চিনির খাগড়াই। তারপরে এগুলি মিষ্টি দিয়ে, চিনি দিয়ে, আটা দিয়ে নিমকি, মিষ্টি নিমকি। আর এগুলি হচ্ছে কদমা। এখন আসিফের বউ, এই যে বৌমা ইয়ে দিয়েছে, বয়েম দিয়েছে, বয়েমে এগুলি ঢালবো। প্রথমে এ ঢালি, খাগড়াগুলি ঢালি, রাখি, নাহলে পলিথিনে থাকলে নষ্ট হয়ে যাবে, পরে আর খেতে পারবে না। আপনারা দেখতে থাকুন। তারপরে খুরমা ঢালি। খুরমাগুলি খেতে মজা লাগে। নিমকিগুলি এদিকে রাখবি, নিমকি রাখবি না, কদমা।
না, ওইটা রেখে দেন, ওই যে ওইটা ধুয়ে ওইটা ঢালা যাবে না।
হ্যাঁ,
ওই নিমকি রেখে দেন, ওইটা ঢালা যাবে না।
কদমা ঢালি।
হ্যাঁ। জিলাপি কই আম্মু?
ও জিলাপি যে বালতির ভিতরে, নিমকিগুলি ওই যে ওই বয়মে হলে বয়মে ঢালে।
ওইটা ধুয়ে দেবো না পরে, ওটা ধুয়ে পরে ঢালা যাচ্ছে।
হ্যাঁ, আর যে খই আছে, আর খই কিনে আনছে, খইগুলি ছোট মানুষের যে, অথচ এগুলি কিন্তু খাবার মতন আমার বাড়িতে কেউ নেই। এখন ওই যে তানভীর, তাহির, আবির এরা আসলে এরাই খাবে। ও খালি এগুলি কিনে আনেছে।
ছোট মানুষের মতো এগুলো কিনে ও কিন্তু, হ্যাঁ
ঘরে সাদা রাখবো, ঘরে সাদা রাখবো।
হ্যাঁ, ঘরে সাজায় রাখো, আর কি করবে। আকাশ তো এসব কিছুই খায় না, আর যে কিনে আনেছে সে তো খাবেই না, নে খালি খালি টাকা নষ্ট। ও আবার গোসল করলো। আর আকাশ আছে দিনের ভিতরে যে ও যে অসুস্থ তো, ও যে দিনের ভিতরে কতবার গোসল করে তার আর হিসাব নাই।
শেষ করেন।
তা আমার ভিডিওটা দেখবেন, আপনারা সবাই দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন, কারণ এগুলো আমি কোনোদিন করি নাই তো, হয়তো ভুল হতেই পারে। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আল্লাহ হাফেজ।